এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জগন্নাথপুরের গোচিয়ারপাড়ার মোড়ে। আসলে গোচিয়ারপাড়াকে আমি একটি আলাদা গ্রামই ভেবেছিলাম। যাই হোক, চলুন তাহলে গোচিয়ারপাড়ার মোড় থেকে আমরা যাই আটকবর পর্যন্ত এবং ঘুরে দেখি আশেপাশের প্রাকৃতিক পরিবেশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটিকেই বলা হয় আটকবরের মোড়। তবে আটকবর নামে কিন্তু কোনো গ্রাম নেই, মূলত এটা হচ্ছে জগন্নাথপুর গ্রাম। এই গ্রামটিতেই রয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আটকবর এবং আট শহীদ স্মৃতি কমপ্লেক্স। সামনে আপনারা যে তালগাছটি দেখতে পাচ্ছেন এবং প্রাচীরটি দেখতে পাচ্ছেন, তার অপর দিকেই রয়েছে আটকবর এবং আট শহীদ স্মৃতি কমপ্লেক্স। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম গোচিয়ারপাড়ার মোড় থেকে আটকবরের এরিয়াটুকু। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই।
আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।